বাबरी মসজিদ দিশাল আয়োজন আল্লাহ পাক কুদরতের দ্বারা মসজিদের যত হাজাত গায়বী খাজানা থেকে পূরণ করে দেন সারা দুনিয়ার মানুষের অন্তরে আল্লাহ মসজিদের मोहब्बत বাড়ায় দেন আর্থিকভাবে সহযোগিতা করার সবাইকে আল্লাহ তৌফিক দান করে। আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া আলা সাইয়েদুল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا, يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك أستغيث فالله خير الحافظ وهو أرحم الراحمين يا الله أبني أمدرك يا الله مدر تلاوت الله بابري قبول كرد درود سلام قبول كرد الله أبنى رأي برثي بابري كأبني قبول كرد আয় আল্লাহ যা প্রয়োজন গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন সারা দুনিয়ার মানুষের অন্তরে আল্লাহ আপনার ঘরের বাবরি মসজিদ সহ সমস্ত ঘরের মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ সবাইকে খাদেম হিসাবে খেদমত করার তৌফিক দান করে অনেক অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আয় আল্লাহ এলাকাকে আপনি কবুল করেন আয় আল্লাহ মসজিদের বরকতে সারা দুনিয়াবাসীকে আপনি কবুল করেন হেদায়তের দরজা খুলে দেন সুন্নতওয়ালা জেন্দেগি দান করেন আয় আল্লাহ বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে সবাইকে আপনি হেফাজত করেন সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন আয় আল্লাহ প্রবাসে যারা মুসিবতে আছে আল্লাহ মুসিবত থেকে হেফাজত করে আয় আল্লাহ সবার মা বাবা মুরব্বী আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক দৃঢ় করে দেন মোহাব্বত বাড়ায় দেনি হন আয় আল্লাহ হালাল রিজিক আমাদের দান করেন আল্লাহ হারাম থেকে হেফাজত করেন আয় আল্লাহ আমাদের দেশকে আপনি শান্তির দেশ বানায় দেন জুলুম থেকে হেফাজত করে না আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ আপনার খাস অলিদের বন্ধু বানায় দেন নবীজির মোহাব্বতে আমাদেরকে কবুল করে না হাসমুল আল্লাহ নিয়মাল ওকিল নিয়ায়মাল মাউলা ওয় নিয়মাল নসির ওসল্ল্লাহ তা আল্লাহিহ আলি আজমাইন